এই ওয়াজটা প্রথম করে গেছি। ও বন্ধু, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাহলে জান্নাতের শুভ সংবাদ আল্লাহ মুমিনদের দিল। তাইলে মুমিন যারা, তারা কি হবে? আল আবিদুনা আত-তাইবুনা আল-আবিদুনা আল-হামিদুনা আস-সাইবুনা আর-রাকিউনা আস-সাজিদুনা আল-আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। ও বন্ধুরে, ইবাদতকারী হওয়া, রোজাদার হওয়া আর আল্লাহর জাকির হওয়া আল্লাহর বড় নিয়ামতের জিনিস রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও পৃথিবীর মানুষ, নিশ্চয়ই পৃথিবীর মধ্যে একটা ইবাদত আছে, ইবাদতের নাম হলো নামাজ। এই নামাজের মাধ্যমে তোমাকে অশ্লীল কাজ স্পর্শ করতে পারবে না। নামাজের মধ্যে তুমি দাঁড়িয়ে যাও, তোমাকে বেহায়াপনা গ্রাস করতে পারবে না। তবে কিছু কিছু মানুষ দুনিয়াতে আছে যারা নামাজ পড়ার পরে হোক পরকিয়া করে। আছে রে বাবা? ওয়াজে বৈশা বৈশা কয়, ওয়াজে বৈশা বৈশা কয় পরকিয়া করা যাবে না। ঘরে ঘরে পরকিয়া ভরে গেছে, মোবাইলে মোবাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে পরকিয়া ভরে গেছে। খবর শুনে দেখি তাইলে নিজে হয়ে পরকিয়ার সাথে জড়িত। এই জন্য আমি গতকালও বলছি, আজকেও বলছি, ভালো হয়ে যাও মাসুম। এদেরকে এগুলো কেন এক করার কারণ আছে, তাদের ঈমান কি নাই? ঈমান ছাড়া মানুষের মুখের কথা কত মিষ্টি হোক, অন্তরের ভিতরে মুনাফিকে ভরা। কোন ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার আল্লাহ কয়, একমাত্র একটা ইবাদত তোমাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে, খারাপ কাজ থেকে দূরে রাখবে, ওই ইবাদতের নাম হলো নামাজ। কোরআনের মধ্যে 82 জায়গায় আমার আল্লাহ বলছে নামাজ কায়েম করো। কায়েম মানে কি বুঝে না? আরে বেটা, দাঁড়াই থাকবা বিবির বাজারে মুসল্লায়, তোমার কলবের ছোট্ট থাকবে তোমার দয়ালের চেহারা বরাবর। আরে হাত তুলে আমার আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, একমাত্র একটা বন্দেগী তোমাকে এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে। এই বন্দেগীর নাম হলো নামাজ, নামাজ, নামাজ। আমার নবী যখন অসুস্থ হয়ে ঘরে পড়ে রইল, ওই মুহূর্তে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আয়েশা রে, একটু তুমি আমাকে একটু বিরতি দাও, রেস্ট দাও। আল্লাহর হাবিব রেস্ট করে করে বলতেছেন, আয়েশা, আমার আবু বকরকে বইল মসজিদে নববীর নামাজে ইমামতিটা করত। সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলল, আবু বকর, ও বাবা, আমার নবী বলছেন মসজিদে ইমামতি করার জন্য। আল্লাহর হাবিবের কথা শুই না সিদ্দিক আকবর থর থর করে কাঁপতে শুরু করলো। নবীর মেহরাবে আমি দাঁড়াইয়া নামাজ পড়াবো আমার মনে লয় না, আমার সাহসে আসে না। আমার নবী বলে, আবু বকর রে, তুমি ভুলে যেও না, তোমাকে হুকুম করেছেন রহমাতাল লিল আলামিন। আরো বড় করে বলো সুবহানাল্লাহ। তোমাকে হুকুম করেছে রহমাতুল লিল আলামিন। এবার সিদ্দিক আকবর মসজিদের মধ্যে গিয়ে নামাজে দাঁড়াইলো। এবার আসেন দেখি নামাজের মধ্যে দাঁড়াইয়া পিছনে তাকাইলে নামাজ হইব নি? কিন্তু সিদ্দিক আকবর কয়, আমি যখন নামাজে দাঁড়াইছি, আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী অসুস্থ শরীর নিয়া ঘর থেকে সোফা থেকে উইঠা জানালার পর্দাটা সরাইয়া নামাজের জামাতের দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। আয়েশা বলে, নবী গো, অসুস্থ হইয়া দাঁড়ায়া দাঁড়ায়া কেন কান্দেন? আমার নবী বলে, আয়েশা রে, এই পানি কষ্টের পানি না রে আয়েশা, এই পানি হলো আমার আনন্দের পানি। ডাক দিয়ে বলে, নবী গো, কিসের আনন্দ? ও আয়েশা, তাকায়া দেখো না, আমি মসজিদে যাই নাই, আমি আবু বকর, আমার আবু বকরের পিছনে সাহাবীরা কেমনে লাইন ধরে দাঁড়ায় গেছে। ও আয়েশা, আমি সফল, আমি সার্থক, আমি দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হয়ে গেলেও কিয়ামত পর্যন্ত আমার প্রেমিকরা মেহরাবে পাহারা দিয়া রাখবে। এই দৃশ্য দেখে আমি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দি। দেখবেন এই কলেজ থেকে, স্কুল থেকে যারা গোল্ডেন এ প্লাস পায়, ওই মেয়েরা মারে জড়াইয়া ধরে চোখের পানি ফালাইয়া কান্দে। এই কান্না কিন্তু দুঃখের কান্না না, এই কান্না হলো আনন্দের কান্না। আল্লাহর হাবিব যখন চোখের পানি ফালাইয়া কান্দে গো, হঠাৎ করে আয়েশার ডাক দিয়ে, আয়েশা, চোখের সামনে জামাতটা যাইতেছে গাড়ি। বাইরের মাইকটা বন্ধ করে দিন।
কাজ করেন না। সকলে আল্লাহু আকবার। না, ডিস্টার্ব করেন না প্লিজ, এখন কথা বলবেন না। আস্তে আস্তে সিদ্ধান্ত দিয়ে রাখছি না আগে। আস্তে আস্তে। আপনারা ছোট্ট একটা কথা বলে, আমি এখন একটা বিরতিতে আছি, তাই না? একটা বিরতিতে আছি মানে আজানের জবাব হয়তো আমরা দিচ্ছি। আমি একটা অনুরোধ করব, আমি তাহির হুজুর, আমার একটা স্বকীয়তা আছে, আমার স্ট্যাটাস আছে, আছে কি না? এখানে 30 সেকেন্ডের মধ্যে আমার মা বোনদেরকে দূরে পাঠিয়ে দেবে, কিছু করার নেই। আপনার কষ্ট পেলে কিছু করার নেই, আমার একটা স্ট্যাটাস আছে, এটা উচিত না। একটা মানুষ আপনাকে ভিডিও করবে, করে ছাড়বে, বলবে যে পুরুষরা তো মহিলারা দাঁড়ায় ওয়াজ শুনতেছে, এটা আমি বরদাস্ত করতে পারতেছি না। আপনারা চলে যান, যান, সবাইকে জায়গা করে দেন, ওই উপরে জায়গা করেন বা রুমে জায়গা করে দেন। কমিটিগুলা বুঝলেন, আপনারা একটা প্রজেক্টর দিতে পারতেন, তারা দেখতে পারতেন। কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এটা জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমাদের এখান থেকে বলা হয়েছে মসজিদে জামাত পরে পড়ার জন্য নাকি, এই জন্য আমাদের আর অসুবিধা নাই রে বাবা। যেহেতু আমার সময়টা কম, আমি সময়টা কাজে লাগাই দিয়ে যাই। রেকর্ড শুনলে বুঝবেন আজকে কি ওয়াজ করতেছি, কথা বল ঠিক কিনা? ফাউ ফাউ কথা বলতেছি না, বোঝার জন্য বলছি। এখন প্রশ্ন হলো, আল্লাহ বলছেন ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করে এবং কিয়ামত পর্যন্ত নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ বলবেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যেই রিজিক দিছি এই রিজিকটা আমি আল্লাহর পথে ব্যয় করে, এরাই হলো ইমানদার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এরপর ইমানদারের আরো সবক আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আর ইমানদার হইল তারা রে যারা আপনার উপরে আমি আল্লাহ যে কোরআনটা নাযিল করছি এই কোরআনটারে বিশ্বাস করে। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আপনার পূর্বে সব নবীর উপরে আমি আল্লাহ যে কিতাব নাযিল করেছি এই কিতাবগুলোকে তারা বিশ্বাস করবে। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, মরণের পরে যেই দিন আল্লাহ হাসরের ময়দানে হিসাব গ্রহণ করবে, মরণের পরের জিন্দেগিটাকে যারা বিশ্বাস করে এরাই হলো ইমানদার। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? কিন্তু সমাজের ভিতরে বিবির বাজারে মুনাফিক আছে না নাই? এই আওয়াজে বানি না, জোরে বলো, আছে না নাই? এই মুনাফিকরে যখন বলবেন, এই মুনাফিকরে কেমন জানেননি? দেখবেন মুখে মুখে আল্লাহ আল্লাহ, ভিতরে ভিতরে মুনাফিকি। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, কয় ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের উপরে ঈমান এনেছি। আল্লাহ কয় বন্ধু, যারা আপনার সামনে এসে কয় আমি আল্লাহর, তারা মানে, আসলে তারা মুখে বলে মানে, অন্তরে মানে না। এবং যারা আপনার সামনে এসে বলে আমার আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহ কয় ওয়া মা হুম বিমুমিনিন, আসলে আল্লাহকে মানলে ঈমানদার হওয়া যাবে না, পরকালকে মানলে ঈমানদার হওয়া যাবে না। যারা আপনি নবীকে মানবে এরা হবে ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোরে পাগল করে। আমার বাড়ি নবী অনেক রেখেছ তুমি মোরে পাগল করে, হৃদয় দিয়ে ডাকি অকাতরে, জানি না কবে করব কদম বসি। ও মায়ার নবী গো, ও প্রিয় নবী গো, ও মায়ার নবী গো, ও প্রিয় নবী গো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা ইবাদত করো আমি আল্লাহর। এই জন্য নামাজে দ্বারা নামাজ পড়ার দরকার আছে না নাই? এই আওয়াজে মানে না, জোরে বলো, আছে না নাই? একটু পরে এশার নামাজ হবে কি হবে না? ইনশাল্লাহ প্যান্ডেলই হবে ইনশাল্লাহ। কন্যা কিনলে আরে ও বন্ধুরে, এ আমার নবী আপনার নবী বলেন, পৃথিবীর মানুষ রে, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইবার আগে যখন তোমরা উযু করবা, উযু করার আগে তোমরা বিসমিল্লাহ পড়বা। জোরে কোন কি পড়বা? এই আওয়াজে মানে না, জোরে কোন কি পড়বা? তাহলে আমার সাথে সাথে সবাই বলেন না, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। একমাত্র আমার আল্লাহর নামে শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বইলা যখন তুমি উযু শুরু করবা, বিসমিল্লাহর মধ্যে বরকত আছে না নাই? কিন্তু গাঞ্জা খাওয়ার সময় বিসমিল্লাহ পড়লে বরকত পাইবানি? বর্ডারটা কইলাম কাছে, তারা যে কিতা করছে, বর্ডারটা কইলাম কাছে, বাবা আসে ঠিক কিনা রে বাবা? ও গাঞ্জা খাইতে গিয়া বিসমিল্লাহ বললে বরকত পাওয়া যাবে না, ইয়াবা খাইতে যায় বিসমিল্লাহ বললে বরকত পাওয়া যাবে। আমার নবী বলেন, উযু করার সময় যারা বিসমিল্লাহ বইলা উযু শুরু করে, যতক্ষণ বান্দা উযু করে, আল্লাহর 70,000 ফেরেশতা উযুকারীর জন্য তার গুনাহ মাফ চাইতে থাকে। তাইলে উযু করার আগে বিসমিল্লাহর দরকার আছে না নাই? মোল্লাজি খবর লইছনি? কইতাম রে বাজার, বাজার রে বাজার, আমার তো বাজান। এরপরে না কুসাই দিয়ে যাবো, আমি তাহিরি ফাঁকি দিই না। মাহফিলটা বাদ গেলে বাদ যাবো, এটা আমি করি না। আগে আমার প্রেমিক ঠান্ডা করে লই, কথা কম ঠিক না। মাছ একটা আমার দিছে একটা মোল্লাজি এই মারহাবা
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা নারায়ে রিসালাতের পক্ষের সৈনিক না? তো সৈনিকের নেতৃত্ব যারা মাঠে দিচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক যাকে বানানো হয়েছে, উনি কি বলেছে? আমাদের ব্যবস্থা হবে, করে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। অতএব আল্লাহকে স্বাস্থ্য দেখ, বলার জন্য তৌফিকও দেখ, বলেন আমিন। এবং যেখানে দাওয়াত রেখেছে ওখানে যেন প্রোগ্রাম যথাসময় করতে পারে, আল্লাহ পাক যেন সেই রাস্তা খুলে দেখ, বলুন আমিন।
তাড়াতাড়ি হেল্প করো, হেলিকপ্টার রেডি করো।
হ্যাঁ হ্যাঁ, হয়তো বা লোকাল হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
মোল্লা হাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি। ওর সময় তাতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। ঠিক না? মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়ায় কইরা বাজান, আমরা কি দুনিয়ার পাগল না নবীর পাগল? এই আওয়াজ আমার না জবান করে তিনবার কও ইয়া রাসূলুল্লাহ। এ আপুরে, নবী কয়, ও উম্মত, তোমরা যারা বিসমিল্লাহ বলে উযু শুরু করবা, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা উযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকে। ও বন্ধুরে, আমার নবী আরো মেসেজ দেখি জানেননি? কয় তোমরা উযু করার সময় যখন দুইটা হাত ধৌত করবা, এই হাত দিয়া যত গুনাহ করছেন উযুর পানির সঙ্গে সব গুনাহগুলো মাটির মধ্যে আল্লাহ ছড়াইয়া ফেলে দিবে। আবার যখন উযু করার সময় তোমরা মুখের মধ্যে যখন পানি দিবা কুলি করার জন্য, তখন তোমরা গড় গড় কইরা কুলি করবা, তোমাদের মুখ দিয়া জীবনে যত গুনাহ করছো আল্লাহ সেই মুখের গুনাহগুলো মাটির মধ্যে জড়াইয়া ফেলে দিবে। যখন মুখমণ্ডল ধৌত করবা, ওই চোখ দিয়া যত গুনাহ করছে আমার আল্লাহ চোখের গুনাহগুলো মাটির মধ্যে ঝরাইয়া ফেলে দিবেন। এই বন্ধুরে, শুধুমাত্র তাই নয়, উযু করার পরে শেষ ফুটাটা শরীরের যেখান থেকে ঝরবে, হয়তো বা দাড়ির মাথা থেকে, হয়তো বা কানের লতি থেকে, হয়তো চুলের গোড়া থেকে, শেষ উজুর ফুটা যখন ঝরবে, ওই ফুটার সঙ্গে আমার আল্লাহ উযুকারীর জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহর হাবিব বলেন, উযু শেষ করার পরে তোমরা কথা বইলো না, না বইলা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত যখন পড়ব, ও বন্ধু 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 রে, আমার নবী আপনার নবী বলেন, উযুকারী যখন উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। আর বড় করে কোন আল্লাহু আকবার। ও বন্ধু, আল্লাহ সেই আয়াতগুলোকে যারা অস্বীকার করবে তাদের ব্যাপারে আল্লাহ কয়, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযিনা কাফারু, যারা কুফরি করবে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমি আল্লাহর নিদর্শনগুলোকে মিথ্যা বলবে, মিথ্যা প্রতিপন্ন করবে, মিথ্যা বলবে। আল্লাহ বলে, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, এরাই জাহান্নামের মধ্যে চিরদিন তারা ভুগবে আর জ্বলবে। ও বন্ধু, কথা পরিষ্কার, কি ভাষায় ওয়াজ করব? আল্লাহ রাব্বুল আলামিন আগে বলেছিলাম, এই দেখেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ কয়, তোমরা আমার কাছে মাধ্যমে আপনি যখন নামাজ পড়ে দোয়া করবেন, ফরজ নামাজের পরে আল্লাহ দোয়া বড় কবুল করে। এই জন্য উজু, নামাজের চাবি হলো উজু, আর উজুর চাবি হলো পবিত্রতা, বেহেশতের চাবি হলো নামাজ। কথা কন ঠিক কিনা? এই জন্য উজু করতে হবে ধীর স্থিরে, প্রস্রাব করে পানি নিতে হবে, দিলা কুলুপ নেওয়া লাগবে, অবহেলা করা যাবে না। উজু না হলে নামাজ হবে না, উজু হইলেও কিন্তু অপবিত্র উজু হবে না। এরপরে আমার নবী, আপনার নবী বলেন, বান্দারি, তোমরা যারা ফরজ নামাজ পড়বা, ফরজ নামাজ।